সেক্ষেত্রে যাতে আপনাকে কোনো সমস্যায় পড়তে না হয়, আপনি এই কাগজগুলো অবশ্যই অবশ্যই সাথে রাখবেন। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে সৌদি থেকে রোমানিয়ার ভিসা পাওয়ার পরে কোথা থেকে ফ্লাইট করবেন, সৌদি থেকে নাকি বাংলাদেশ থেকে, বা চাইলে কি উনি বাংলাদেশ থেকে ফ্লাইট করতে পারবেন কিনা, বা বাংলাদেশ থেকে ফ্লাইট করতে চাইলে কোনো সমস্যা আছে কিনা, এই বিষয়ে অনেকে আমার কাছে জানতে চেয়েছেন। তো এই বিষয়টা ক্লিয়ার করার জন্যই আজকের ভিডিওটি। আপনি যদি সৌদি থেকে রোমানিয়ার ভিসা পেয়ে থাকেন, তাহলে আপনি চাইলে সৌদি অথবা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ফ্লাইট করতে পারেন। আপনি ইচ্ছা করলে সৌদি থেকেও ফ্লাইট করতে পারেন, আবার আপনি ইচ্ছা করলে বাংলাদেশ থেকেও ফ্লাইট করতে পারেন, সেটা হচ্ছে আপনার ইচ্ছা। এখন সৌদি থেকে ফ্লাইট করলে কি সুবিধা আর বাংলাদেশ থেকে ফ্লাইট করলে কি সুবিধা বা অসুবিধা, এই বিষয়টা একটু আপনাকে জানতে হবে আগে। তো ধরে নিন আপনি সৌদি থেকে রোমানিয়ার ভিসা পাওয়ার পর আপনি চাচ্ছেন যে আপনি প্রথমে বাংলাদেশে যাবেন, বাংলাদেশে কিছুদিন থেকে তারপরে বাংলাদেশ থেকে ফ্লাইট করবেন। সেক্ষেত্রে আপনার কি কি করতে হবে বা করণীয় কি? আপনি যদি বাংলাদেশ থেকে ফ্লাইট করতে চান, আপনি রোমানিয়া এম্বাসি ফেস করার সময় যে ছুটি নিয়েছিলেন, আপনি চাইলে সেই ছুটির মাধ্যমেই, যদি সেই ছুটির মেয়াদ থেকে থাকে, সেই ছুটির পেপার দিয়ে আপনি বাংলাদেশে যেতে পারেন, অথবা আপনি আর ফিরবেন না বা কোম্পানির সাথে আলোচনা করে একেবারে ফাইনাল এক্সিট নিয়ে আপনি বাংলাদেশে যেতে পারেন। বাংলাদেশে যাওয়ার পরে আপনাকে হচ্ছে রোমানিয়াতে ফ্লাইট করা, বাংলাদেশ থেকে রোমানিয়ার ফ্লাইট করার জন্য আপনাকে হচ্ছে ম্যান পাওয়ার করতে হবে। আমরা যেটা সৌদি আরবে যাওয়ার জন্য প্রথম করেছিলাম, সেরকমভাবে আপনাকে রোমানিয়ার জন্য আবার আলাদাভাবে ম্যান পাওয়ার করতে হবে। তো ম্যান পাওয়ার করার ক্ষেত্রে আবার একটু ভিন্নতা থাকতে পারে। যেমন আমরা যখন সৌদি আরবে বা অন্যান্য মিডল ইস্টে যারা অন্যান্য কান্ট্রিতে গিয়েছিলাম, যাওয়ার সময়, প্রথমবার যাওয়ার সময় যেমন আমাদেরকে হচ্ছে 3 দিনের একটা ট্রেনিং করতে হয়। সেই ট্রেনিং করে তারপরে হচ্ছে বিএমইটি ফিঙ্গার দিয়ে তারপরে হচ্ছে আমাদের ম্যান পাওয়ারটা করতে হয়। তো রোমানিয়ার ক্ষেত্রে আপনার একইভাবে করতে হবে, 3 দিনের ট্রেনিং, তারপরে ফিঙ্গার দিয়ে তারপরে ম্যান পাওয়ার করতে হবে।
অথবা আপনার যদি লাস্ট যেই ট্রেনিংটা করে যে দেশে গিয়েছিলেন ওই ট্রেনিংটার মেয়াদ যদি 1 বছর হয়ে থাকে, তাহলে আপনি চাইলে ওই 3 দিনের ট্রেনিংটা না করেও শুধুমাত্র বিএমইটি ফিঙ্গার দিয়ে ম্যান পাওয়ারের জন্য জমা করতে পারেন। অর্থাৎ আপনার আগের ট্রেনিংটার যদি মেয়াদ 1 বছর পার হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি নতুন করে আর ট্রেনিং না করলেও হবে। আপনি শুধুমাত্র বিএমইটি অফিসে গিয়ে ফিঙ্গারটা দিবেন। ফিঙ্গার দেওয়ার পরে হচ্ছে আপনি ম্যান পাওয়ারের জন্য যারা ম্যান পাওয়ারের কাজ করে সেরকম বাংলাদেশি কোনো এজেন্সির সাথে যোগাযোগ করে আপনি তাদের মাধ্যমে জমা করে ম্যান পাওয়ারটা করতে পারেন, অথবা আপনি চাইলে নিজে নিজেও করতে পারেন যদি সেরকম অভিজ্ঞতা আপনার থাকে। আর যদি আপনার ট্রেনিংয়ের মেয়াদ 1 বছর না হয়ে থাকে, তাহলে হয়তোবা আপনাকে আবার নতুন করেই সব কিছু করতে হবে। নতুন করে ট্রেনিং, 3 দিনের ট্রেনিং করে তারপরে বিএমইটি দিয়ে তারপরে হচ্ছে আপনাকে ম্যান পাওয়ারের জন্য আবেদন করতে হবে। তো রোমানিয়ার ম্যান পাওয়ারের জন্য আপনার সব কিছু কমপ্লিট করে ম্যান পাওয়ারের জন্য জমা দেওয়ার পরে নর্মালি হচ্ছে 7 থেকে 8 দিনের মতো সময় নিয়ে থাকে। তবে আপনি হচ্ছে এজেন্সির মাধ্যমে জমা করলেও হচ্ছে আপনাকে ফিজিক্যালি ম্যান পাওয়ার অফিসে আপনাকে হাজির হতে হবে। সেখানে গিয়ে আপনাকে ওরা যদি আপনার কোনো এজেন্সির মাধ্যমে করেন, সব ফাইল রেডি করে দিলে সেই ফাইলগুলো নিয়ে আপনাকে নিজেকেই ম্যান পাওয়ার অফিসে গিয়ে ফাইলগুলো জমা করতে হবে। তো সে সময় আপনাকে হচ্ছে ম্যান পাওয়ার অফিসের যে অফিসাররা ফাইলগুলো রিসিভ করবেন সে আপনাকে দু একটা প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনি কোন দেশে যাচ্ছেন, কোথা থেকে ভিসা পেয়েছেন, এই সম্পর্কে একটু নর্মাল প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। তবে তেমন কঠিন কিছু না বা এখানে ঘাবড়ানোর মতো কোনো কিছুই নেই, আপনি জাস্ট নর্মালি অ্যান্সার করবেন। তো তারপরে সে আপনার ফাইল জমা রেখে দিলে আপনার তার থেকে 7 থেকে 8 দিন পরে হচ্ছে আপনার ম্যান পাওয়ার হয়ে যাবে। তো ম্যান পাওয়ার হয়ে গেলে এরপরে হচ্ছে আপনি জাস্ট টিকিট করবেন আর ফ্লাই করবেন। তবে এখানে খেয়াল রাখবেন, রোমানিয়া আপনার ভিসার মেয়াদ কতদিন আছে সেটা খেয়াল রেখে অবশ্যই তার আগে যাওয়ার চেষ্টা করবেন। সেটা খেয়াল রেখে অবশ্যই তার আগে ফ্লাইটের টিকিট করার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনার এজেন্সির সাথে যোগাযোগ করে তারপরেই ফ্লাইটের টিকিট করবেন। যদি আপনার এজেন্সি আপনাকে টিকিট দিয়ে থাকে সেক্ষেত্রে তো অবশ্যই আপনার এজেন্সি এই সম্পর্কে ভালো জানবেন, কারণ ফ্লাইট করার আগে হচ্ছে আপনি যে কোম্পানিতে যাচ্ছেন তাদের সাথে যোগাযোগ করে নিতে হবে, কারণ তারা হচ্ছে আপনাকে রিসিভ করতে হবে এয়ারপোর্ট থেকে, অন্যথায় আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। তো এই বিষয়টা আপনার এজেন্সি অবশ্যই যে কোম্পানি আপনাকে নিচ্ছে বা যে কোম্পানির আপনার পারমিট সেই কোম্পানির সাথে আলোচনা করেই ফ্লাইট দেবে। তো আপনি ম্যান পাওয়ারের পরে হচ্ছে আপনার ভিসার মেয়াদ থাকাকালীন যে কোনো সময় হচ্ছে আপনি বাংলাদেশ থেকে ফ্লাইট করতে পারেন।
তো আর আরেকটা বিষয় হচ্ছে, বাংলাদেশ থেকে ফ্লাইট করতে হলে আপনাকে হচ্ছে টিকিটের জন্য প্রায় 80,000 থেকে 1 লাখ টাকার মতো খরচ করতে হতে পারে। যেমন বাংলাদেশ থেকে রোমানিয়ার তো সরাসরি আপনি ফ্লাইট পাবেন না, দুবাইতে ট্রানজিট থাকবে অথবা হচ্ছে আপনার তুর্কিতে ট্রানজিট থাকবে। তো আপনাকে এই টিকিটগুলো কিনলে প্রায় 80,000 থেকে 1 লাখ টাকা আপনার লাগতে পারে যদি আপনি বাংলাদেশ থেকে ফ্লাইট করেন। আর আপনি যদি সৌদি আরব থেকে ফ্লাইট করতে চান, সেক্ষেত্রে আপনার এরকম ম্যান পাওয়ার বা কোনো কিছুর অন্য কোনো কিছুর কোনো ঝামেলা নেই। আপনি জাস্ট হচ্ছে সৌদি থেকে রোমানিয়ার একটা ফ্লাইটের টিকিট করবেন আর আপনি ফ্লাই করতে পারেন আপনার ভিসার মেয়াদ থাকাকালীন যে কোনো সময়ে। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনার এজেন্সি আপনার কোম্পানির সাথে যোগাযোগ করে নেবেন কবে আপনার ফ্লাইট দিবেন, কিভাবে আপনাকে যেতে হয়, ওখান থেকে রিসিভ করতে হয়, রিসিভ করতে পারে। তো এই বিষয়টা অবশ্যই এজেন্সি আপনার কোম্পানির সাথে আলোচনা করে নেবেন। আর আপনি যদি সরাসরি কোম্পানির সাথে ডিল করে বা সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করে আপনি যান, সেক্ষেত্রে আপনি যোগাযোগ করে নিতে পারেন, সেটা আপনার যেভাবে হয়। আর সৌদি থেকে ফ্লাইট করার ক্ষেত্রে হচ্ছে আপনার টিকিটের দাম প্রায় অর্ধেকের মতো পড়ে বা অর্ধেকের চেয়েও কম পড়ে। তো সেক্ষেত্রে আপনার যদি বাংলাদেশে যাওয়ার কোনো প্রয়োজনীয়তা না থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে সৌদি থেকে ফ্লাইট করতে পারেন। আপনার ফ্লাইটের টাকাও কম লাগবে অনেক, টিকিটের টাকা অনেকটাই কম লাগবে। তবে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনি বাংলাদেশ থেকে ফ্লাইট করেন আর সৌদি থেকে করেন, যেখান থেকেই করেন না কেন, আপনার সবগুলো ডকুমেন্টস অবশ্যই অবশ্যই আপনার সাথে রাখবেন। আপনার কোম্পানির যে ওয়ার্ক পারমিট, তারপরে পাশাপাশি যে আনুষঙ্গিক ডকুমেন্টসগুলো কোম্পানি আপনাকে দিয়ে থাকে, যেটা আপনি এম্বাসি ফেস করার সময়ও জমা করেছিলেন, প্রত্যেকটার একটা কপি আপনার সাথে রাখার চেষ্টা করবেন যখন আপনি ফ্লাইট করেন। কারণ আপনাকে হচ্ছে এয়ারপোর্টে ইমিগ্রেশনে যদি প্রশ্ন করা হয় বা কোনো ডকুমেন্টস চায়, সেক্ষেত্রে যাতে আপনাকে কোনো সমস্যায় পড়তে না হয়, আপনি এই কাগজগুলো অবশ্যই অবশ্যই সাথে রাখবেন। তো আশা করি বুঝতে পারতেছেন আপনি কোথা থেকে ফ্লাইট করলে কি সুবিধা বা অসুবিধা। তো আপনারা যারা জানতে চেয়েছিলেন ভিসা পাওয়ার পরে কোথা থেকে ফ্লাইট করলে ভালো হবে বা কোথা থেকে ফ্লাইট করবেন, আশা করি আপনারা এই বিষয়টা নিয়ে এখন ক্লিয়ার হয়ে গেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। কারো কোনো ইনফরমেশন যদি জানার থাকে যেটা আমার চ্যানেলে এই মুহূর্তে নেই, আমাকে কমেন্টস করে জানাবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।